সবার অনুরোধ রাখার জন্য আজকে রুপচাঁদা মাছের রেসিপিটা করেই ফেললাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রান্না করব রুপচাঁদা মাছ। আর এই রুপচাঁদা মাছটা কিভাবে এতটা লোভনীয় এবং সুস্বাদু করে রান্না করেছি তাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো আমি প্রথমেই রুপচাঁদা মাছগুলো নিয়েছি, একটু উপর থেকে এর খোসাগুলোকে ছেড়ে নিব। এর কিন্তু ছোট ছোট আঁশ আছে যেগুলো কিন্তু ক্যামেরাতে আসছে না, দেখা যায় না, কিন্তু একেবারে ছোট ছোট, তো সেগুলো আমি ফেলে দিয়েছি। তারপর কিন্তু ভালো করে এটাকে কেটে এর পেট থেকে ভুঁড়িটা বের করে এটাকে ক্লিন করে নিব। আর রুপচাঁদা মাছ কিন্তু এভাবে কাটলেই অনেক বেশি সুন্দর দেখায়। আর এটা ঠোঁটটা কিন্তু অবশ্যই কেটে নেবেন, অনেকেই ঠোঁটটা হয়তো রাখে, কিন্তু আমি কেটে দিয়েছি কারণ দাঁত ছিল তাই। এরপর এগুলোকে ভালো করে ফেলে নিব, এভাবে সাইজ করব। অনেক সময় মাছ কাটার উপর কিন্তু রান্নার সৌন্দর্য ডিপেন্ড করে, তো যদি মেহমানদারি করতে চান তাহলে এভাবে কেটে নেবেন, আস্তে আস্তে করলেই কিন্তু অনেক ভালো হয়। তবে রুপচাঁদা মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, আর এ কারণে দুটি মাছ নিয়েছি, কারণ আমরা পরিবারের চারজন, চারজনের আমাদের দুটি মাছ হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো এখন আমি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে এরপর এগুলোকে ভেজে নিব। আর রুপচাঁদা মাছটা ভেজে নিলেই কিন্তু রান্নাতে অনেক ভালো হয়, তা না হলে কিন্তু এগুলো একেবারে খসে যাবে, কারণ সামুদ্রিক মাছ কিন্তু অনেক নরম হয়, এগুলো রান্না করার ক্ষেত্রে অল্প আঁচে রান্না করতে হয়, তা না হলে মাছটা ছুটে গিয়ে বিচ্ছিরি একটা অবস্থা হয়ে যায় রান্নার। তো যাই হোক, এখন আমি একে একে দুটি মাছই ভালো করে ভেজে নিব। এরপর ভাজা যে তেলটা ছিল সেটা আমি একটা প্যানে দিয়ে দিব, সাথে আরেকটু তেল দিয়ে দিব, এর সাথে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তো আমি এখানে বেশি দিয়েছি। এরপর সামান্য একটু আদা রসুন পেস্ট দিব। এরপর আদা রসুন পেস্টটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর সাথে অ্যাড করে দিব সামান্য একটু পানি। আর আদা রসুন পেস্টটা ভাজা ভাজা করে নিলেই আমার কাছে অনেক ভালো লাগে, ফ্লেভারটা দারুণ আসে। এখন দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। এরপর এর সাথে অ্যাড করে দিব একেবারে পাকা টমেটো। তো মশলাটা কষানো হয়ে গেলে কষানো মশলার উপরে আমি এই কালো চাঁদা মাছগুলো দিয়ে দিব, যেটাকে আমি এতক্ষণ রূপচাঁদা বলেছি সেটা আসলে কালো চাঁদা মাছ। এরপর আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি আরও কিছুটা। এরপর আমি 4-5টা কাঁচামরিচ ফেড়ে ফেড়ে দিব। তারপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এর একেবারে আলতো করে মশলাটা এর গায়ে মাখিয়ে নিব। আর মাখিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিব একটু জিরা গুঁড়া, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। এরপর ঢাকনা লাগিয়ে অনেকক্ষণ রান্না করব। আর এই তো রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। রান্নাটা কিন্তু দারুণ একটা ফ্লেভার এসেছে, আমার ঘরটা পুরা এই রান্নার ফ্লেভারে, মাছের ফ্লেভারে ভরে গিয়েছে, এত মজা। আর সামুদ্রিক মাছের কিন্তু এমনিতেই অনেক মজার একটা ফ্লেভার আসে। তো যাই হোক, এখন আমি ধনেপাতা কুচি দিয়ে এই যে মাছের কারিটা নামিয়ে নিব। তো গাইজ, আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন আর আমার পাশে থাকবেন, আমার বেল আইকনটিতে ক্লিক করে যাবেন। তো আমার এই রূপচাঁদা মাছের কারিটা দুর্দান্ত হয়েছিল, বিশ্বাস করুন আমার হাজব্যান্ড এত মজা করে খেয়েছে, আমি দেখে অনেক তৃপ্তি পেয়েছি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।